হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh darshan-এর নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
এখন আমি চলে এসেছি এই বায়ো মার্কেটে। এই পুরো মলটার নিচটা হচ্ছে পুরো বায়ো মার্কেট আর ওপরেরটা হচ্ছে এশিয়ান মার্কেট। তো আজকে আমি যাচ্ছি বায়ো মার্কেটে। এখানে সমস্ত বায়ো জিনিসপত্র পাওয়া যায়। আর আমার আজকে এখানে আসা দিওয়ালি পার্টিতে আমি পনির করব, তো সেই পনিরটা কিনতেই আমি এখানে এসেছি। অ্যাকচুয়ালি প্রত্যেকবারই আমি যখনই পনির রান্না করি না কেন এখান থেকেই কিনে নিয়ে যাই। অ্যাকচুয়ালি এখানে পনিরটা বেশ ভালো পাওয়া যায়। তো আমি একদম সোজা চলে যাচ্ছি পনিরের সেকশানে। এখানে শুধু পনির নয়, তার সাথে তোফু, প্রচুর রকমের চিজ, প্রচুর কিছু রাখা আছে। এই যে এটাই হলো সেই বায়ো পনির, অনেকটা ইন্ডিয়ান স্টাইল বলা যেতে পারে, পুরোপুরি একদমই নয় আমাদের ওখানকার পনিরের মতো, তাও বেশ অনেকটাই ওরকম। তো আমি এক আমার তিন প্যাকেট দরকার, তো সেই জন্য আমি তিন প্যাকেট নিয়ে নিলাম। এবার বাড়ি গিয়ে রান্নাটা করতে হবে। পনির কেনা হয়ে গেছে, তো আরও বেশ কিছু টুকটাক জিনিসপত্র কিনতে হবে, তো সেই কারণে এখন সোজাসুজি বাড়ি আর যাবো না, যাবো আর একটা দোকানে। আর এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, এখানে এত সুন্দর সুন্দর সমস্ত ফুল রাখা থাকে, চারিদিকটা দেখতেও ভীষণ সুন্দর লাগে। আর এই জায়গাটা হচ্ছে এই মাইন্স শহরটার সিটি সেন্টার। এখানেই সমস্ত মানে ম্যাক্সিমাম দোকান এই চত্বরেই বলা যেতে পারে।
তো যাই হোক, এখন আমি চলে এসেছি আর একটা দোকানে। এই দোকানটার নাম উলওয়ার্থ। এখানে মোটামুটি বাড়ি সাজানোর সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, মানে বাড়ির যাবতীয় জিনিসপত্র। আজকে আমি এসেছি কিছু ক্যান্ডেল কিনবো বলে।
এই উলওয়ার্থ, ডিএম, রসম্যান এই জায়গাগুলোতে এত সুন্দর সুন্দর ক্যান্ডেল পাওয়া যায়, মানে দেখতেও যেরকম সুন্দর আর তেমনি সুন্দর গন্ধ। আর যেহেতু কিছুদিন পরেই ক্রিসমাস, তাই চারিদিকটা এই ক্রিসমাসের সাজেই সেজে উঠেছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগে পর্যন্ত এই দোকানটায় চারিদিকে হ্যালোউইনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, কিন্তু আজকে যেহেতু এখানে হ্যালোউইন, তাই আজকে হ্যালোউইনের আর খুব বেশি জিনিসপত্র নেই, আছে কিছু কিছু আছে, তবে ম্যাক্সিমামটাই দেখছি ক্রিসমাসের জিনিসপত্রে ভর্তি।
এখানকার এই দোকানগুলো সামনের যা অকেশন সেই অকেশন মতোই, মানে সেই থিমেই পুরো সেজে ওঠে। উলওয়ার্থ থেকে বেরিয়ে আমি একটু ফল আর একটু মিষ্টি দোকানেও গেছিলাম মিষ্টি কিনবো বলে। এখানে কিন্তু একটা টার্কিশ মিষ্টি দোকান আছে, ভীষণ সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়।
বাড়ি ফিরে নিজেদের মতো একটু ছোট করে ঠাকুর পুজো করেছিলাম, মানে ওই নিজেরা যেরকম পেরেছিলাম সেরকমই করেছি। এই কালী পুজোটা না আমার কাছে খুব স্পেশাল। বাড়ির যেহেতু একদম পাশেই কপালকুণ্ডলা মন্দির, তাই ছোটোবেলা থেকে প্রত্যেক বছরই কপালকুণ্ডলা মন্দিরে যেতেই হবে এই কালী পুজোর দিনে। ওই জাপানে যখন ছিলাম প্রথম দু বছর করোনার কারণে যেতে পারিনি, সেই দু বছরই মনে হয় যা মন্দিরে যাইনি, না হলে প্রত্যেকটা বছর এই কালী পুজোর টাইমে কপালকুণ্ডলা মন্দিরে যাই। আর এবছরও বাড়ি যেতে পারলাম না, তাই মনটা ভীষণ খারাপ ছিল। কিন্তু আমার সাথে সব সময় থাকে মা কপালকুণ্ডলার একটা ফটো, তাই যতটা পারলাম নিজের মতো করে পুজো করার চেষ্টা করেছি। আর আজকেই আবার দেবদত্তর ল্যাবের এক জুনিয়রের বাড়িতে আমাদের দিওয়ালি পার্টির ইনভিটেশন আছে, তাই এখন আমরা যাচ্ছি ওদেরই বাড়িতে। অ্যাকচুয়ালি দেবদত্তর যে জুনিয়র ও হলো গ্রিসের মেয়ে, কিন্তু ওর বয়ফ্রেন্ড হলো ইন্ডিয়ান। তো সেই কারণে ওরা ওদের বাড়িতে একটা দিওয়ালি পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছে, আর সেখানেই আমরা আজকে নিমন্ত্রিত। এই যে এই হচ্ছে দেবদত্তর ল্যাবের জুনিয়র আরিস্তিয়া, ও গ্রিসের মেয়ে। আজকে এই প্রথম ও ইন্ডিয়ান ড্রেস পরেছে, তাই ভীষণ খুশি, সারাক্ষণ এই ড্রেসটা নিয়ে পুরো নেচেই চলেছে। আর ভীষণ মিশুকে একটা মেয়ে। কিচেনে গিয়ে দেখি প্রচুর রান্নাবান্না করছে। অ্যাকচুয়ালি ওর বয়ফ্রেন্ড রান্না করতে ভীষণ ভালোবাসে আর সত্যিই ভালো রান্নাও করে, তো প্রচুর কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছিল ও। প্রচুর খাবার দাবার ছিল সেদিনের পার্টিতে, ফুচকা আর সাথে ছিল বিভিন্ন ধরনের ইন্ডিয়ান স্ন্যাক্স, আর এদিকে বার্গারও ছিল। আর আমি ওই যে পনিরগুলো কিনেছিলাম সেটা দিয়ে বানিয়ে নিয়ে এসেছি এই মেথি মালাই পনির। এটা মায়ের হাতের রেসিপি, এটা যতবার যতজনকে খাইয়েছি প্রত্যেকেই এই পনিরটার ভীষণ প্রশংসা করেছে।
No. I'm okay. I'm taking a picture.
Actually.
No, whenever camera is on, Arista is just like a Cinderella. You can do it like this. Yeah, like but really you're looking very nice. Really, you're looking and this first time you wear this type of dress. I want to wear it, but
আজকের এই পার্টিটাতে ইন্ডিয়ান ছাড়াও পাঁচ ছজন মতো বিদেশিও ছিল, মানে তার মধ্যে জার্মান, ইরানিয়ান, গ্রিসের তো আরিস্তিয়া, আরিস্তের আরও দুজন বন্ধু ছিল, তো এরকম বিভিন্ন জায়গার বেশ কিছু মানুষজন ছিল। আর এখানে ওরা এটাই বলছিল যে ইন্ডিয়ান খাবার ওদের ভীষণ ভালো লাগে খেতে।
আর হ্যাঁ, ওরা যেহেতু একদম ঝাল খায় না, তো সেই কারণে আমি একটাও লঙ্কা দিইনি, মানে পুরো একদম ঝাল ছাড়া একটা পনির বানিয়েছিলাম। কিন্তু ওটা খেয়ে ওদের ভীষণ ভালোও লেগেছিলো, আর ঝাল ছিল না বলে প্রত্যেকে বেশ ভালো মতো করে ওরা খেতেও পেরেছিল। তো যাই হোক, Diwali Party আর ইন্ডিয়ান গান চলবে না সেটা তো হতেই পারে না। তো খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে এখানে গান টান চলছে, সবাই মানে বেশ নাচের মুডে আছে আর কি। আর এদিকে দেবদত্ত আপ্রাণ চেষ্টা করছে এই গানের সাথে নীল আর আরিস্তা এদের দুজনকে নাচ করাতে। Diwali Party বলে কথা, আর সেখানে ফুলঝুরি জ্বালাবো না সেটা আবার হয় নাকি? এখানে একজন এরকম দু প্যাকেট ফুলঝুরি নিয়ে এসেছিলো, আমরা সেটাই নিচে গিয়ে বেশ মজা করে জ্বালালাম।
Yeah, that's why I'm saying like
এরে এরে দেবদত্ত নে।
Guys, take photos. Yeah, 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 yeah.
আর এদিকে Kalipujo, Diwali, Halloween সবই মোটামুটি একসাথে আমরা সেদিনকার পালন করে নিলাম।
Oh, I'm gonna have nightmares for.
Debdutta মোটামুটি অ্যাট লাস্ট সবাইকে রাজি করিয়ে নাচিয়েই ছেড়েছে, মানে সমস্ত বিদেশি দেশি সমস্ত লোকজন নেচেছে সেদিন। এখন আবার কোরিওগ্রাফার সেজেছে হচ্ছে ঋষভ, ও হচ্ছে সবাইকে ডান্স স্টেপ শেখাচ্ছে। আর এখানে এখন চলছে ছম্মক ছাল্লো গানের সাথে নাচ। অ্যাকচুয়ালি এই কপিরাইটের কারণে আমি কোনো গানগুলোই অ্যাড করতে পারছি না, না হলে গানটা দিলে এদের নাচগুলো আরও ভালো লাগতো।
Yeah, I know, but its remix is the weird.
Arista Arista.
अरे नहीं, रीमिक्स वाले में बीट लाउडली बजता है।
যাই হোক, খুব ভালো একটা টাইম কাটালাম। এবার বাড়ি যাওয়ার পালা। এখন বাজে রাত বারোটা মতো, কিন্তু চারিদিকে ভিড় দেখলে কেউ বলবে না এখন রাত বারোটা বাজে। তার কারণ আজকে Halloween, তো এখানকার লোকজনও সবাই একদম বিভিন্ন রকম সেজে গুজে রাস্তায় ঘুরছে। আজকের টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।